আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সরস্বতী পুজোর আগের দিন এবং সরস্বতী পুজোর দিনের ফুল ব্লগ। তো ব্লগটা দেখতে থাকো। এটা সরস্বতী পুজোর আগের দিন আমি, তিহান আর মাস্টারবাবু তিনজন মিলে গেছিলাম ঠাকুর কিনতে। ঠাকুরের সঙ্গে আরও টুকিটাকি কিছু জিনিস কেনা ছিল।
হ্যাঁ।
তো তিহান এখানে ঠাকুর পছন্দ করছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ওইটাই নেবো। বেশ।
যদিও ওই ঠাকুরটা নেওয়া হয়নি, কারণ ওটার একটু ডিফেক্ট ছিল, তাই পাশের হলুদ ঠাকুরটাই নেওয়া হয়েছিল। এবার ঠাকুরের মালা, যেটা ঠাকুর কিনলে একদম মাস্ট নিতেই হবে। আর তারপরে দশকর্মার দোকানের বাজার কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা চলে আসলাম তিহানের জন্য পাঞ্জাবি কিনতে। এবছর তিহানের হাতে খড়ি দেওয়া হয়েছে আর নতুন জামা পরেই তিহানের হাতে খড়ি হবে বলে এখানে পাঞ্জাবি নিতে এসেছিলাম। তো শেষে একটা ইয়েলো কালারের পাঞ্জাবি আমার পছন্দ হয়, যেটা শর্টসে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর তারপর চলে এলাম পুজোর ফল কেনার জন্য। যেহেতু সরস্বতী পুজো এবং ষষ্ঠী পুজো, তাই দেখো দোকানে কত ফল এসেছে আর দোকানটাকে দেখতে কতটা সুন্দর লাগছিল। তো এবার চলে এলাম তিহানের স্লেট পেন্সিল কেনার জন্য, কারণ হাতে খড়ি হয় নতুন স্লেটে। এবার চলে আসি সরস্বতী পুজোর দিনে। সরস্বতী পুজোর দিন সকালেই আমি স্নান টান করে নিয়েছিলাম, তিহানকে একটু পরে স্নান করিয়েছিলাম। আমার শাশুড়ি মা এবং আমি দুজনেই মেনলি জোগাড়টা করছিলাম। তো জোগাড় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন মাকে একটু মালা পরিয়ে দিলাম। আর এদিকে তিহানের কিছু বান্ধবী এসেছিলো আমাদের পাশেই বাড়ি দুজনের, তো ওরাও শাড়ি পরে এসেছিলো বেড়াতে। ওদেরও সেদিন হাতে খড়ি হয়েছে। তিহান ওদের সঙ্গে একটু খেলা করে নিচ্ছিল। এবার ওরা চলে যাচ্ছে, তাই তিহান ওদেরকে একটু বাই বাই করে দিল। যদিও তিহানের শরীরটা সেদিন ভালো ছিল না, একটু সর্দি হয়েছে, তবুও ও সেই মুহূর্তটা যা খেলা করছিল। এখন ঠাকুরমশাই চলে এসেছেন পুজো করার জন্য। তো আমাদের বড়োভাবে পুজো হয়নি, ছোটোখাটোভাবেই হয়েছে। তবে মূর্তিটা তিহানের হাতে খড়ির জন্যই আনা হয়েছিল। এখানে আমরা তিনজনে বসে রয়েছি আর ডান সাইডে বসে রয়েছেন ওটা আমার শাশুড়ি মা। সরস্বতী পুজোয় অঞ্জলি তো দিতেই হবে, তাই এখন আমরা অঞ্জলি দিতে শুরু করলাম। সরস্বতী পুজোয় অঞ্জলি দেওয়া এই বিষয়টা প্রায় প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছেই একটা ইমোশন, তাই না?
কুঙ্কুমেন বিলবিধি বিল্লপত্র পিতাগ্নি এষ শরণাগত গন্ধ পুষ্পাণি পুষ্পাঞ্জলি সবাহনায়।
তিহানও অঞ্জলি দিতে চাইছিল, তাই ওর হাতেও কিছুটা ফুল দেওয়া হলো। এবার অঞ্জলি দেয়া হয়ে যাওয়ার পর চলে এলো তিহানের হাতে খড়ির পর্ব। তিহানের বাবাই তিহানের হাতে খড়িটা দিয়েছে। তিহান যদিও আজকে প্রথম লিখলো, তবে ওকে এর আগে কিছু কিছু সময় পড়ানো হয়, পড়তে বসানো হয়, তাই অ আ সম্পর্কে ওর কিছুটা পরিচয় রয়েছে, ওই জন্য কিছুটা ভালো লাগছে বা বুঝতে পারছে জিনিসটা আসলে কী।
আর দাদুর নেই হসে সেই দীর্ঘ বসে খাই কি কয় এবার সবাই জানে রে। দাঁড়াও,
ঠাকুমা কাছে পড়া করবে।
আগের দিন স্লেটটা কেনা থেকেই তিহানের খুব আগ্রহ ছিল স্লেটটাতে লিখবে বলে, কিন্তু ওকে কোনো রকমে আটকে রাখা হয়েছিল যে হাতে খড়ির দিন নতুন স্লেটে লেখার জন্য। তো স্লেটটাতে এখন লিখতে পেয়ে ও খুবই খুশি হয়ে গেছে। তো ওর এবার একটু শাঁখ বাজাতে মন হয়েছে, তাই ঠাকুরমশাইয়ের আসনে বসে ও শাঁখ বাজাতে শুরু করেছে। তো এবার চলে আসি রাত্রিতে। রাত্রে একটা প্যান্ডেল ছিল আমাদের গ্রামে, তো সেই প্যান্ডেলটা ঘুরতে গেছিলাম। এখানে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছিল। আরও দুটো প্যান্ডেলে গেছিলাম, তবে সেখানে আমি মোবাইলটাই নিয়ে যেতে ভুলে গেছি, তার জন্য ভিডিও করা হয়নি। আসলে তিহানের শরীরটা খারাপ থাকায় ও একদম রেডি হতে চাইছিল না। অনেক কষ্ট করে ওকে রেডি করে নিয়ে এসেছি, যদিও বাইরে বেরিয়ে অনেক লাইট দেখে ওর মনটা একদমই ভালো হয়ে গেছিলো, ওই কারণেই মোবাইলটা আনতে ভুলে গেছিলাম। তো তোমরা এই ভিডিওটা যাদের ভালো লাগছে আমার ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবার তোমাদের দেখায় মণ্ডপের মাকে, খুবই সুন্দর ছিল মায়ের মুখটা। এখানে সন্ধ্যাবেলাকার আরতি পুজোর জোগাড় ব্যবস্থা চলছে। পাশের আঁকা দুটোও দেখো খুবই সুন্দর, আমাদের গ্রামের একটি মেয়ে এঁকেছে। আর এখানে রাত্রি যেহেতু বাউল হওয়ার কথা ছিল, তাই কিছু খাবারের দোকানেও বসেছিল। এখানে চপ, জিলিপি, বাদাম, পপকর্ন অনেক কিছু পাওয়া যাচ্ছিল। তো এটা রাত্রে আমাদের বাউল অনুষ্ঠান।
জেনে হাত দিলেও পুড়বে, না জেনে হাত দিলেও পুড়বে। জেনে শুনে যদি কেউ হরি বল বলে দু হাত তোলে, আর যদি কেউ না জেনেও তুলে ফেলে, তার যতটা মঙ্গল হবে তার ততটা মঙ্গল হবে। জয় জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
বাউল গান সত্যিই বাংলার একটা ঐতিহ্য। রাত্রের দিকে যদিও কিছু লোকগীতিও হয়েছে, তবে প্রথমের দিকে দেহতত্ত্ব বিষয়ক বাউল গানই বেশি হচ্ছিল। তো তোমরা সবাই জানাও ভিডিওটা তোমাদের কেমন লাগলো।